আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan Joy from Joy outside the house. So আজকে আসছি হলো Kacchi Bhai-তে, এটা হলো Khilgaon ব্রাঞ্চে। আমাদেরকে বোরহানি আর হলো এই যে বোরহানি আর হলো চাটনি দিয়ে গেছে। তো আমি চাটনিটা আগে খেয়ে ফেলতেছি, because চাটনিটা এত টেস্ট, মানে চাটনি দিয়ে সব খেয়ে ফেলতে পারবো এরকম মনে হইতেছে। খাওয়ার জন্য ওয়েট করতেছি, দেখি ওদের এই ব্রাঞ্চের কি অবস্থা। আমার অলরেডি বেলুড়ে আমি খাইছিলাম, বেলুড়ের খাবারটা আমার কাছে ভালো লাগছে। তো দেখি Khilgaon ব্রাঞ্চের কি অবস্থা। তো খেয়ে আপনাদেরকে আমি আমার ওপিনিয়নটা শেয়ার করবো।
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Guys, আমাদের খাবার সবগুলো চলে আসছে। তো আমি একটা একটা করে খাবারগুলো আমি একটু পরিচয় করাই দিই। ফার্স্টে হলো এটা হলো প্লেন পোলাও। এটা প্লেন পোলাও, প্লেন পোলাও হলো 120 টাকা নিয়েছিল, 120 টাকা। আর সাথে হলো আমরা এখানে একটা নিচ্ছি হলো বিফ রেজালা। সো এই দুটার প্রাইস পড়ছে হলো 320 টাকা, এটার প্রাইস হলো 200 টাকা। আচ্ছা, দেন এখানে Kacchi Bhai-এর সবথেকে মোস্ট পপুলার যে খাবারটা, ওটা হলো মানে কি বলে বাসমতি kacchi. সো বাসমতি kacchi যদি কোয়ান্টিটি বলি, এই যে এরকম দুটা পিস থাকে, আর হলো এই যে এরকম দুটা পিস থাকবে, একটা আলু থাকবে আর kacchi র কোয়ান্টিটি। সো এটার প্রাইস হলো 300 টাকা। সো আমি আগে প্লেন পোলাও দিয়ে রেজালাটা একটু ট্রাই করে দেখি। বেশি নিব না, কজ আমার দুটাই খেতে হবে তো। তো আমি একটু রেজালাটা ট্রাই করি।
আমি তো ডাক্তারের কাছে তোর কাছে কম দিছিলাম।
এই যে
আসছি এখন তো
তো সালাদের কোয়ান্টিটি কিন্তু অনেক কম না। আচ্ছা, সো একটু ফার্স্টে ট্রাই করি। আচ্ছা, তো বিফ নিচ্ছি, বিফ নিয়ে প্লেন রেজালা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। সেই ভাবছিলাম যে এটা হচ্ছে kacchi র জন্য ফেমাস Kacchi Bhai, তো আমার কাছে মনে হচ্ছে যে র্যান্ডম হবে, বাট এখানকার বিফটা অনেক মজা, একদম বিয়ে বাড়ির মতো। আর মাংসগুলোও তেমন মানে বেশি সফট না হলেও বাট খায় মজা পাইতেছি আমি। মানে একটা আছে না যে মাংস ফ্রেশ, একদম ফ্রেশ লাগতেছে।
আচ্ছা গাইস, এখন যেটা মোস্ট ফেমাস, কোনটা নেব? এটা নেব। যেটা মোস্ট ফেমাস এখানে Kacchi Bhai, তো আমি এটা এখন ট্রাই করব। আর ওদের কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো, কিন্তু খাওয়া পসিবল না, আমাদের দুটা নিলেই তো হইতো মনে হয়। আচ্ছা, ওদের হলো একটা আলু আর হলো দুটা হলো ইয়া থাকে, মাটন থাকে। আচ্ছা, আমি একটু মাটনটা দিয়ে ট্রাই করি ফার্স্টে। বিসমিল্লাহ। মানে জিলবা পুরোপুরি যাওয়ার আগেই টেস্টটা মুখে লেগে গেছে, মানে সুন্দর একটা স্মেল থাকে। আর ওদের যে মানে খাসির একটা বাজে স্মেল কিন্তু সবসময় পাওয়া যায়, বাট এটাতে একদমই মানে কি বলবো, একটা সুন্দর গ্রেন আসতেছে, মশলাটা গ্রেন আসতেছে। আর রাইসটাও, মানে রাইসটা যে খাচ্ছি, রাইসটাও আমার কাছে অনেক টেস্ট লাগতেছে। আমার কাছে মনে হয় Kacchi Bhai er kacchi হলো মোস্ট, মানে আমার লাইফে সব থেকে best kacchi, because আমি যতবারই খেয়েছি অতবারই আমার কাছে ভালো লাগছে। এবং যে কোনো ব্রাঞ্চেই টেস্ট ধরে রাখে। এবং ওদের মাংসটা একটু যদি দেখাই, একদম সফট, কিন্তু পুরোপুরি সফট, মানে ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে, ঠিক আছে? একটু রেজালা দিয়ে ট্রাই করি। বাসমতি চাল দিয়ে রেজালা। তো বোনানো দিয়ে শেষ করি লাস্টটা। চাটনি এখনো খাইনি। আচ্ছা, সো আমার কাছে মানে 10 অফ 10, সবগুলোই মোটামুটি খাওয়া আমার কাছে ভালো লাগছে। সো দেখা হবে নেক্সট কোনো প্লেসে, নেক্সট কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।